Krishno sayang kali, জানেন কি সেই কৃষ্ণকালী রূপের রহস্য? মর্ত্যলোকে অন্ধকার ঘোচাতে নেমে আসবে আদ্যাশক্তি, বিনাশ করবে সমস্ত অশুভ শক্তি। দিকে দিকে ভক্তরা মেতে উঠবে মা কালীর আরাধনায়। শাক্ত মতে কালী হলেন বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ। মহাদেবের ক্রোধের বহিঃপ্রকাশ হলেন কালী। অনেকে বিশ্বাস করেন কৃষ্ণ হলেন কালী। এর পেছনে বহু প্রচলিত কথা রয়েছে। জানেন কি কৃষ্ণকালী মাতার রূপের রহস্য? দেবদেবীদের রূপ বদল নিয়ে আসে নানা পৌরাণিক কাহিনী। কৃষ্ণকালীতে বিলীন হয়ে এক অনন্য রূপ সৃষ্টি হয়। এই কৃষ্ণকালী শাক্ত এবং বৈষ্ণব উভয় সম্প্রদায়েরই উপাস্য। দেবী লক্ষ্মীর অবতার রাধারানীর স্বামী ছিলেন আয়ান ঘোষ। আয়ানের মা ও বোন জটিলা ও কুটিলা ছিলেন বদমেজাজি। তারা সর্বদা রাধার থেকে কৃষ্ণকে দূরে রাখার চেষ্টা করতেন। কখনো কৃষ্ণকে শাস্তি দিতেন, কখনো বা নানা খারাপ নামে ডাকতেন তাকে। সর্বদা রাধার উপর নজরদারি চালাতেন তারা। রাধা যাতে ঘরের বাইরে পা না রাখতে পারে, তাই নানা রকমের ছলাকলা করে আটকে রাখতেন রাধাকে। তাই রাধা সবার আড়ালে লুকিয়ে কৃষ্ণের সঙ্গে দেখা করতে যেতেন। একদিন আয়ান ঘোষ হাটে গেলেন গরু কিনতে। একটি সুন্দর গরু কিনতে ভালো রকমের মুদ্রার প্রয়োজন হয়, কিন্তু আয়ান ঘোষের কাছে কম মুদ্রা ছিল। তাই তিনি মনে মনে ঠিক করলেন বাড়তি মুদ্রা আনতে বিকেলের মধ্যে তিনি বাড়ি যাবেন। এদিকে চালাকি করে কৃষ্ণ গুজব ছড়িয়েছিলেন যে তিনি রাধারানীকে দেখতে আয়ান ঘোষের ছদ্মবেশে আসতে চলেছেন। জটিলা ও কুটিলা এই কথা শুনে গ্রামের প্রবেশপথে লাঠি নিয়ে প্রস্তুত হয়ে রইলেন। তারা প্রতিজ্ঞা করলেন যেন ছদ্মবেশী ধারী কৃষ্ণ কিছুতেই রাধার কাছে পৌঁছতে না পারে, গ্রামের দিকেও যেন না যেতে পারে। তাই রাধার ননদ ও শাশুড়ি লাঠি নিয়ে ওত পেতে রইলেন। এদিকে আসল আয়ান ঘোষ গরু কেনার জন্য বাড়ির পথে রওনা দিলেন। কিন্তু সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল জটিলা এবং কুটিলা। আয়ানকে তারা ছদ্মবেশী কৃষ্ণ ভেবে লাঠি নিয়ে তেড়ে যান। আয়ান ঘোষ যতই বোঝানোর চেষ্টা করেন যে তিনি গরু কেনার জন্য কিছু টাকা নিতে এসেছেন, তারা কখনো কথা শুনতে নারাজ। অবশেষে পরিস্থিতি বেগতিক বুঝে সেখান থেকে পালিয়ে বাঁচলেন আয়ান।
এদিকে আসল কৃষ্ণ আয়ান সেজে ফের হাজির হলেন। তাকে দেখে জটিলা ও কুটিলার হৃদয় স্নেহে অভিভূত হয়। তারা কৃষ্ণকে আলিঙ্গন করে সব ঘটনা খুলে বলল, কৃষ্ণ কিভাবে আয়ান ঘোষের ছদ্মবেশে এসেছিলেন এবং কিভাবে তারা তাকে বিতাড়িত করেছেন। আয়ান ঘোষের ছদ্মবেশধারী কৃষ্ণ তাদের বলেন, রাধারানীর মঙ্গলদেবীর পুজো করা প্রয়োজন, তাই তার উপবাস করে রাতে মন্দিরে যাওয়া উচিত এবং সারা রাত পুজো করা উচিত। জটিলা কুটিলা সেই মতো রাধারানীকে রাতভর প্রার্থনা করার জন্য মঙ্গলদেবী মন্দিরে পাঠান। কিন্তু রাত্রে আসল আয়ান ফিরে এলে জটিলা কুটিলা বুঝতে পারেন তারা আসল আয়ানকে চিনতে পারেননি। নকল আয়ান সেজে এসেছিলেন শ্রীকৃষ্ণ। তারই কথা মতো তারা রাধাকে রাত্রে মন্দিরে পাঠিয়েছে। সব বুঝতে পেরে দেরি না করে তারা সকলে মিলে ছুটে যান রাধার কাছে। রাধারানী এসব কিছুই জানত না, কিন্তু কৃষ্ণ সবই জানতেন। এমন সময় কৃষ্ণ রাধাকে বলেন কিছু ফুল এনে তাকে নিবেদন করতে। রাধা যখন ফুল এনে কৃষ্ণের পায়ে অর্পণ করেন, সেই মুহূর্তে এসে পৌঁছান আয়ান ঘোষ, জটিলা ও কুটিলা। কিন্তু তারা দেখে আশ্চর্য হন যে সেখানে কৃষ্ণ নেই, সেখানে দাঁড়িয়ে রয়েছে সাক্ষাৎ মা কালী। তার পায়ে ফুল নিবেদন করছেন রাধা। এটা দেখে জটিলা কুটিলা সহ সকলে অবাক হন। তারা ভেবেছিলেন এখানে কৃষ্ণ থাকবে। এরপর থেকেই ধারণা আসে কৃষ্ণকালী মাতার।